চট্টগ্রামের বিমানবন্দর সড়ক যেন একরকম নরক যন্ত্রণা চলাচলকারীদের কাছে। তার উপর পাশেই চলছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের লুপ নির্মাণ কাজ। ফলাফল, সামান্য বৃষ্টিতেই সড়কের বড় বড় গর্তে পানি জমে প্রায়ই হয় দুর্ঘটনা। আর যানজটের ভোগান্তি তো আছেই। সংস্কারের অভাবে চরম দুর্ভোগে বিদেশগামী ও বিদেশ ফেরত যাত্রী সহ ইপিজেড এলাকার কয়েক লাখ শ্রমিক।
চট্টগ্রাম ইপিজেডের সামনের সড়কের চিত্র এটি। বড় বড় গর্তে জমে থাকা পানিতে পড়ে প্রায় ঘটছে দুর্ঘটনা, বিকল হচ্ছে যানবাহন। সড়কটির পাশেই চলছে এলিভেটেড এক্সপ্রেসওয়ের লুপ নির্মাণ কাজ। ফলে সড়কে সৃষ্ট গর্তে বৃষ্টি পড়লেই জমে থাকে পানি। দুই মাস ধরে চরম ভোগান্তিতে সড়কটি দিয়ে চলাচল করা মানুষ।
আমাদের জনগণের শুধু পকেট কাটে, এই এক রাস্তা যদি চারবার পাঁচবার ঠিক করে দেশ উন্নয়ন হবে কেমনে?
আমরা উন্নয়ন চাই, কিন্তু উন্নয়নের কারণে অতিমাত্রায় ভোগান্তি আমাদের কাম্য নয়।
দীর্ঘদিন ধরে কোনো উন্নয়ন হইতেছে না, খালি কাজ করতেই আছে, কাজে কোনো পদোন্নত নাই।
সড়কটি দিয়ে প্রতিদিন যাতায়াত করে বিদেশগামী ও বিদেশ ফেরত যাত্রী, ইপিজেডের দেশি বিদেশি কারখানার কয়েক লাখ শ্রমিক। বেহাল সড়কের কারণে সৃষ্ট যানজটে পড়ে দুর্ভোগে সবাই।
এখানে উল্টে গাড়ি আটকে যা, মানুষ হাঁটতে পারে না, মানুষ উঠতে পারে, কাদার মধ্যে ভিজে যাইতেছে।
গাড়ি ঘোড়া পাওয়া যায় না, অফিসে রেট হয়, রেট হইলে অফিসে ঢুকতে দেয় না, আবার ফিরে আসা লাগে অনেক সময়।
সরকারি লোক যারা আসে তারা তো মনে করেন যে ফোর্সের গাড়ি নিয়ে আসে, ওরা ফ্লাইওভার দিয়ে যায়, উড়াল দেয়। আমরা তো ফ্লাইওভার দিয়ে উড়াল দিতে পারি না, যাত্রী যে এখানে নামে ওখানে নামে, আমরা তো এই জন্য আমরা তো এটা কষ্ট করতে হয়।
অনেক সময় অফিস টাইম মতো যায় পৌঁছাতে পারি না। যদি প্রয়োজনে আমাদের থেকে চাঁদা তুলে নিয়ে রাস্তা ঠিকঠাক করে দেখ, একেবারে পরিপূর্ণ একবারের জন্য করে দেখ।
মাইলের মাথা থেকে ফ্রিপোর্ট দেড় কিলোমিটার এই রাস্তা পার হতে সময় লাগছে ঘন্টারও বেশি। যানবাহন চালকদের দাবি, ভাঙা সড়কে যন্ত্রাংশ নষ্ট হওয়ার পাশাপাশি ঘটছে দুর্ঘটনা।
এখানে লিক্স আছে, ডিফেন্স ডিফেন্স উল্টে যায়, কন্টেনার গিয়ে যায়, এখানে সেন্সিরে যায়, অনেক সমস্যা ভোগান্তির মধ্যে আমরা আছি। এখানে কেউ দেখার মতো কেউ নেই। এখানে
সাড়ে সাতটা ভাড়া নিয়ে আসলে এখানে কাঠগড় থেকে যাইতে দশটা বাজে।
এখানে দুর্ঘটনা ঘটতেছে, গাড়ি আটকে যাচ্ছে, টায়ার বাস্ট হচ্ছে, এরকম আর কি। রেকার দিয়ে পরে গাড়িগুলো টেনে এক সাইড করতে হচ্ছে আর কি।
এলিভেটেড এক্সপ্রেসওয়ের লুপ নির্মাণ ও সড়ক সংস্কার কাজ দ্রুত শেষ করার দাবি ভুক্তভোগীদের। Al Amin Sikdar, Jamuna news, Chattogram.